Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
ক্যান্সার শব্দটির সাথেই আমরা আগে বলতাম নো অ্যান্সার। বুকের মধ্যে জাঁকিয়ে বসত ভয়, রোগী তো বটেই, রোগীর পরিবারের আশঙ্কা এবং টেনশন আরও বাড়ত। কিন্তু আধুনিক চিকিৎসা বিজ্ঞান এখন যে উচ্চতায় পৌঁছেছে তাতে আটকে দেওয়া সম্ভব ক্যান্সারকেও। তবে তার জন্য প্রয়োজন সচেতনতা এবং মনের জোর, আর অবশ্যই দরকার অত্যাধুনিক চিকিৎসা পরিকাঠামো। তাহলে হারানো যায় ক্যান্সারকেও। নিউ আলিপুরে বিপি পোদ্দার ক্যান্সার হসপিটাল সোমবার দেখা গেল এমনই ক্যান্সার জয়ীদের নিয়ে এক উদ্যোগ, যারা বোঝালেন এই রোগটা যতই ভয়াবহ মনে হোক এরও রয়েছে অ্যান্সার। বেহালা পর্ণশ্রী স্বপন দেবনাথ যেমন অনেক সিনিয়র সিটিজেন, তেমনই প্রস্টেটের সমস্যা নিয়ে ভুগছিলেন, কিন্তু রোগ পুষে রাখেননি। সঙ্গে সঙ্গে তার ডাক্তারের কাছে গিয়ে টেস্ট করিয়ে দিই তার ধরা পড়া ক্যান্সারের চিকিৎসা শুরু হয় এবং তিনি অনেকটাই সুস্থ। ওই দিন স্বপনবাবুর মতো আরও অনেক ক্যান্সার বিজয়ীরা উপস্থিত ছিলেন, শোনালেন তাদের কথা।
মানে আমার যখন প্রথম খবর পেলাম যে আমাকে যখন এটা জাস্ট টাচ করেছে, তখন শুনেই কিন্তু আমার স্ত্রী প্রায় মূর্ছা যায় যায় অবস্থা। তারপরে আমি এখানকার যে সিইও মানে সুপ্রিয় চক্রবর্তীকে ফোন করলাম। সুপ্রিয় চক্রবর্তী তখন বলল, তুমি কোনো চিন্তা করো না, এখানে চলে এসো। আমি এখানে তখন ডক্টর অম্লান চক্রবর্তীকে এখানে নিয়োগ করলে করে আমার অপারেশন হলো সাড়ে সাত ঘন্টা, এবং সাড়ে সাত ঘন্টা অপারেশনের পর তারপরে ডক্টর পান্ডের আন্ডারে আমি গেলাম, ওই পাঠালো আমাকে। ডাক্তার পান্ডে তখন ছিলেন টাটা মেমোরিয়াল, হ্যাঁ। তখন সৌভাগ্যবশত ডক্টর পান্ডে এখন এখানে চলে এসেছেন। তা আমি তখন দেখলাম যে স্বামী বিবেকানন্দ একটা কথা বলেছিলেন যে everything is positive, nothing negative. আমি এই এই বলটা মনের মধ্যে আনলাম, সবই পজিটিভ, সুতরাং বাঁচতে গেলে সাহস দরকার, will force দরকার। তা আমার মধ্যে সেটা গ্রো করলো, করতে দেখলাম যে না, ওভারকাম করা যাচ্ছে আস্তে আস্তে। তবে সেটা তিন মাস অন্তর অন্তর একটা ইঞ্জেকশন আমাকে দেওয়া হতো। তারপর সে এক বছর চলাকালীন এবং আমি সুস্থ হয়ে পড়ি। এখন তো সম্পূর্ণই সুস্থ।
কোথায় ক্যান্সার হয়েছিল আপনি?
আবার এই প্রোস্টেট গ্ল্যান্ড,
এখন আপনি সুস্থ।
হ্যাঁ সুস্থ।
কি বলবেন বিপি পোদ্দারকে?
আমি বিপি পোদ্দারকে বলবো যে আমার তো কৃতজ্ঞতা রয়েছে অনেক, কোনো সন্দেহ নেই। আমি সুস্থ হয়ে গেছি এবং ওভারকাম করেছি বিপি পোদ্দারের সৌজন্যেই। এবং হসপিটাল যেভাবে এগোচ্ছে, ক্যান্সারের বিরুদ্ধে সংগ্রাম করছে, এটা আরও বেশিভাবে এরা মানে এগোবে, লড়াই করবে এবং আমাদের মতো যারা এফেক্টেড তারা সুস্থ হবে। এবং এদের যে মানে একাগ্রতা এবং যে প্রচেষ্টা, একে আমি খুব সাধুবাদ জানাই যে এরা তো বহু মানুষকে মানে সুস্থ করছে, তার মানে আগের জীবনে ফিরিয়ে আনছে। সুতরাং এই যে একটা বড় ব্যাপার যে মানুষকে তার স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনছে, আনন্দ দিচ্ছে, আবার তার যে যন্ত্রণা ছিল যন্ত্রণাগুলোকে উপশম করে দিচ্ছে, এটা বিবি পোদ্দারের নিশ্চয়ই।
যারা বাড়ি যারা বাড়ি বসে ভাবছে, ভয় পাচ্ছে বা ক্যান্সার হয়েছে মরেই তো যাবো একদিন, তারা তাদেরকে কি মেসেজ দেবেন?
হুম হ্যাঁ, না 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 না, আমি এটাই বলবো, যেমন আমরা আগে জানতাম যে গ্রামের মানুষকে সাপ কামড়ালো, সাপ কামড়ালেই আমরা জানতাম সাপ কামড়াচ্ছে মরে যাবো, কিন্তু এই আতঙ্ক যে যদি না জানি সাপ কামড়ালে আমাদের প্রতিষেধক আছে, সুতরাং মরে যাব না। সুতরাং এই হসপিটালে গেলে ওই ওই দড়ি টড়ি বাঁধলে ওঝার কাছে যা গেলেই সর্বনাশ। হসপিটাল রয়েছে সেরকমই একই ব্যাপার, ক্যান্সার হলে হসপিটালে চলো, হসপিটালে গিয়ে, এবং আমার তো মনে হয় যে বিবি পোদ্দারে আছে খুবই ভালো, অন্যান্য হসপিটাল সম্বন্ধে অতটা আমার আইডিয়া নেই, তবে ও সবই ভালো ঠিকই। বিবি পোদ্দার থেকে আমি মানে চাক্ষুষভাবে আমি দেখেছি, আমি সুস্থ হয়েছি, আমি মানে ওভারকাম করতে পেরেছি, এটা বিপি পোদ্দারের। এবং যদি কারোর কিছু হয়, না হলেই ভালো, যদি মানে তো হিউম্যান বডি তো হতেই পারে, হলে এখানে চলে এলে খুব ভালোভাবেই চিকিৎসা হবে বলে আমার মনে হয়, কারণ আমি নিজে ভুক্তভোগী, তো দেখলাম যে আমি ওভারকাম করতে পেরেছি, তাই বলি জয় বিবি পোদ্দারের জয়।
আচ্ছা, আপনার নাম আর
আমার নাম স্বপন দেবনাথ।
হ্যাঁ, বলুন।
জীবন একটা ঢেউ, তা কি অস্বীকার করে কেউ? তবু তার যত কল্লোল পারে আছড়ে পড়া, যাক না মিলিয়ে সবই কিছু ঠিকই থাকে ধরা। আসলে সে নিত্য অবিনাশী অক্ষয়, যতবারই মৃত্যু হোক তবু সে মৃত্যুঞ্জয়।
আমার যে ঘটনা। তো আমি ডান্সের প্রোগ্রাম করি, নাম শুভেন্দু বাছার, বাবার নাম গৌতম বাছার, মার নাম মিনতি বাছার, বাড়ি হচ্ছে কৈখালী গোপালগঞ্জ। তো আমার এখানটা আমি প্রোগ্রাম করতে করতে আমার শরীর খুব খারাপ হয়ে যায়। যাওয়ার পরে হঠাৎ এখান থেকে একটা টিউমার মতন বার হয় এখানে। হওয়ার পরে এখানে প্রচুর ট্রিটমেন্ট করেছি। তো ট্রিটমেন্ট করে আমি এখানে কোনো ফল পাইনি। তো আমার দাদা বললো, দাদার নাম হচ্ছে গৌতম বিশ্বাস, দাদা বললো চ বাইরে চলে যাবো, আমার বাইরে এখানে ভালো হাত আছে, কিন্তু হসপিটাল নিয়ে যাবো বলছি ভালো জায়গা, চলো ওখানে ট্রিটমেন্ট করবো। তো দাদা নিয়ে যায়, দাদা না নিয়ে বাইরে থেকে চলে যায়। ওখানে গিয়ে তেরো দিন বাদে আমার ট্রিটমেন্ট হয়। তেরো দিন বাদে ট্রিটমেন্ট করার পরে বলেছে বায়োপসি, এই এটা কেটে অপারেশন হয়, অপারেশন হয়ে বায়োপসি হয়েছিল। হয়ে যাওয়ার পরে বললো যে আপনার ক্যান্সার হয়েছে। তো কোনটি দেওয়া আছে বললো ফার্স্ট স্টেজে সবে শুরু হয়েছে। তো আমি কোনো প্রবলেম নেই, আমি বলছি ঠিক আছে, যুদ্ধ করে তো বাঁচতে হবে। তো ওখানে ট্রিটমেন্ট চলছে, এক মাস মতন ট্রিটমেন্ট চললো। চলার পরে তো ওখান দিয়ে আমার তো, আমরা তো গরিব মানুষ, তো ওখান তো ট্রিটমেন্ট, বাইরে তো ট্রিটমেন্ট করতে গেলে টাকা পয়সা লাগবে, তো অত টাকা পয়সা আমাদের সম্ভব নয়। তো আমি বলি যে যে দেশেতে না আমরা ট্রিটমেন্ট করবো। আবার দেশে চলে আসি, এসে শুনেছি যে বিপি পোদ্দার ভালো ট্রিটমেন্ট চলে। তো ওখানে এখানে চলে এলাম, এসে বিপি পোদ্দার খোঁজ পেয়েছি। খোঁজ পাওয়ার পরে এসে দেবাশিসদার সাথে দেখা হয়। দেখা হওয়ার পরে দেবাশিসদা বললো যে এরকম একটা ডাক্তার আছে, ডাক্তার পান্ডেবাবু, ওনাকে দেখাও, কোনো ব্যাপার নেই, ঠিক হয়ে যাবে, এটা কোনো ব্যাপার না, ক্যান্সার তো এখন সব জায়গায় হচ্ছে অলরেডি, সেরে যাচ্ছে মানুষ, ঠিক হয়ে যাবে। আমি বলি ঠিক আছে, বাঁচতে তো হবে, যে কোনো প্রকারে তো ডাক্তারকে দেখাতে হবে। তো ডাক্তারকে দেখালাম, ডাক্তারবাবুকে দেখাচ্ছি, এখন মোটামুটি আমি ভালো আছি, যথেষ্ট ভালো। যে আমি ডান্সের প্রোগ্রাম করি, হ্যাঁ, আমার একটা ডান্সের টিম আছে, Arpan western dance group, Arpan western dance group, আমার ছেলে মেয়ে আছে সব। তো এখন প্রোগ্রাম করছি, ভালো আছি, সুন্দর আছি। হ্যাঁ
সবাই কি বলবেন, মেসেজ কি মানে লোকে লোককে কি বলবেন, লোকের উদ্দেশ্যে?
হ্যাঁ লোককে বলতে চাইছি যে ক্যান্সার হলে কোনো ব্যাপার নয়, ক্যান্সার ঠিক হয়ে যাবে যদি ট্রিটমেন্টটা ঠিক করতে পারো, নিজেকে ট্রিটমেন্ট করে রাখো, ট্রিটমেন্ট করলে ঠিক হয়ে যাবে, এটা কোনো ব্যাপার নয়। যেরকম ক্যান্সার আর জ্বর সমান, ট্রিটমেন্ট যদি ওষুধের ট্রিটমেন্ট মানে যেরকম রোগ সেরকম রোগের ট্রিটমেন্ট করলে ঠিক ভালো হয়ে যাবে। লোককে এটাই বলতে চাই। হ্যাঁ, নমস্কার।
কিভাবে দেখছেন?
আসলে বিপি পোদ্দার হসপিটাল এই প্রয়াস যেটা নিয়েছে সেটা শুধুমাত্র ক্যান্সার বলে নয়, একটা ভীতিকে মানে মন থেকে বার করার জন্য এই প্রয়াস নেওয়া হয়েছে। আসলে আমরা সবাই এই ক্যান্সার নামটা শুনলেই না অসম্ভব ভয় পাই, ভয় পেয়ে আমরা লুকিয়ে যাই, চেপে যাই, অনেক রোগের কথা আমরা জানাতে পারি না। তাতে কি সমস্যা হয়, পরবর্তীকালে যখন ধরা পড়ে না, সেটা অনেকটা মানে অনেকটা এগিয়ে যায়, অনেকটা বেশি হয়ে যায়, যার জন্য তার কোনো চিকিৎসা আমরা দিতে পারি না। তো ক্যান্সার পেশেন্ট মানে একটা যোদ্ধা, মানে ওনারা যে ফাইটটা করে এই প্রত্যেকটা মুহূর্ত, এই surgical oncology, medical oncology, chemotherapy, radio radiation therapy, এই সমস্ত যেগুলো করে সেই প্রতিটা জিনিস কিন্তু আমরা করি with a lot of empathy. মানে বিপি পোদ্দার হসপিটাল ক্যান্সার পেশেন্টদেরকে একটা হোমলি এনভায়রনমেন্ট দেওয়ার চেষ্টা করে, যাতে ওনাদের মনে হয় না যে ওনারা একটা আলাদা জোন। আর নিউমোনিয়া হলেও আপনার যেরকম শরীর খারাপ করে, আপনার জ্বর, সর্দি, কাশি যেরকম একটা শরীর খারাপ, সেরকম ক্যান্সারও একটা শরীর খারাপ, এবং সেটা সুস্থ হওয়া যাচ্ছে। আজকের দিনে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আমরা এটা বলতে পারি যে ক্যান্সার কিন্তু কিউরেবল। অনেক অনেক ক্যান্সার যেগুলো আর্লি ডিটেক্টেড হচ্ছে তারা অনেক তাড়াতাড়ি কিওর করছে, এবং যদি আমরা নিয়মানুবর্তিতার মধ্যে দিয়ে থাকি তাহলে নিশ্চয়ই সেটা আর রেকারেন্স যাতে না হয় সেটা দেখা যাচ্ছে।
বিভিন্ন হসপিটালে দেখা যাচ্ছে যে তারা ক্যান্সার স্ক্রিনিং একটা সেকশন করেছে, সেই ক্ষেত্রে কি বিপি পোদ্দার এগিয়ে আসছে লোকাল পিপুলদের দেখার জন্য?
করছি করছি অ্যাবসলিউটলি। হ্যাঁ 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 BP Poddar হসপিটালেরও নিজস্ব একটা ক্যান্সার স্ক্রিনিং আছে অলরেডি, সেটা রয়েছে, ডেভেলপ করেছে এবং আরও আমরা সেগুলো আমাদের আপনাদের মাধ্যমে আমাদের সমস্ত বন্ধুদের, দর্শকদের কাছে নিশ্চয়ই পাঠাবো। আরও আমরা যেটা করছি, আমরা একটা রিহ্যাবিলিটেশন আনছি যেখানে ক্যান্সার পেশেন্টরা নিজেদের মতো এক্সারসাইজ করতে পারবে, ডাক্তাররা সেখানে থাকবেন, এক্সপার্ট ডক্টরসরা থাকবেন, ওনারা নিজেদের এক্সারসাইজ করবেন, নিজেদের ফিটনেসের উপর একটুখানি জোর দেবেন, মেডিটেশন, এই সমস্ত কিছু, মানে একটা পুরো আলাদা রকম এনভায়রনমেন্ট যাতে ওনারা মনের জোরটা ফিরে পায়। কারণ যে কোনো রোগ প্রতিরোধ করার মেন বস্তুটাই হচ্ছে মনের জোর, মানসিক বিশ্বাস, তো সেটাই।
সো নমস্কার, আমি doctor Sunny Khanna, consultant surgical oncologist at B P Poddar Hospital. So cancer নিয়ে এখন যেরকমভাবে ক্যান্সারটা বেড়ে চলেছে, আমি কিছু ক্যান্সার অ্যাওয়ারনেসের জন্য বলতে চাই। আমরা জানি যে জুন মাস হচ্ছে ক্যান্সার সার্ভাইভার মান্থ, আর আজকে আমরা ক্যান্সার সার্ভাইভার ডে সেলিব্রেট করছি আমাদের হসপিটালে। সো ক্যান্সার নিয়ে the most important যে রিস্ক ফ্যাক্টর সেটা হচ্ছে tobacco R sedentary lifestyles, other environmental factors. যদিও অনেক ক্যান্সারের ক্ষেত্রে রিস্ক ফ্যাক্টরসগুলো আলাদা আছে, বাট আমাদের দেশে যে ক্যান্সারটা সবচেয়ে কমন সেটা হচ্ছে মুখের cancer or head and neck cancer. And second which common cancer যেটা আমাদের বাড়তে চলেছে, that is the breast cancer. So smoking as a risk factor সব ক্যান্সারেই কিন্তু কমন আছে, অ্যান্ড স্মোকিংকে যাই হোক না কেন should be avoided at any cost. And গভর্নমেন্টও অনেক ইনিশিয়েটিভ নিয়েছে এটা নিয়ে, and we should all follow that, because smoking করলে শুধু আপনি স্মোক করছেন না, যে ধোঁয়াটা আপনি ছাড়ছেন সেটাকে প্যাসিভ স্মোকিং হিসাবে বাকি সবাই ইনহেল করছে, and that is increasing the chances of getting cancer them also. So যারা স্মোক করছে না তারা কি ক্যান্সার হতে পারে না, এরকম কোনো ব্যাপার নেই, because smoking ছাড়া অনেক রকম রিস্ক ফ্যাক্টরস রয়েছে, সেগুলো দিয়েও ক্যান্সার হতে পারে। তো আমার এটাই বলার যে আপনারা হেলদি লাইফস্টাইল ফলো করুন, হেলদি ফুড, ডায়েটের মধ্যে fiber diet, high protein diet, regular thirty minutes exercise in a day, and avoid uh, bad habits like smoking and alcohol as much as possible. Thank you.
Genetics নিয়ে কি বলবেন স্যার?
sir, কিন্তু আমরা এর মধ্যেও এর মধ্যেও আমরা দেখতে পাই যে ব্লাড ক্যান্সারের রোগীও বেশি, সেটা নিয়ে কি?
So blood cancer usually আমি সার্জিক্যাল অঙ্কোলজিস্ট আছি, আমি ট্রিট করি না, এটা ডক্টর প্রশান্ত পান্ডে আছেন, উনি আপনাকে বেশি ভালো বলতে পারেন। বাট আমি যেটুকু জানি যে হ্যাঁ, ব্লাড ক্যান্সার হলে লিউকেমিয়া বা মাল্টিপল মাইলোমা, লিম্ফোমা, অনেক রকম প্রকারের হিমাটোলজিক্যাল ম্যালিগনেন্সিজ আছে, আর ট্রিটমেন্টস আর অ্যাভেলেবল।
Uh, even in stage four treatment are available, chemotherapy is available, bone marrow transplants is available. So these are the form of treatment in hematological malignancies. আর যে প্রশ্নটা উনি করলেন যে genetic, so genetic cancers is increasing, genetic and familial cancer. Basically আমার ফ্যামিলিতে ক্যান্সার রান করছে বা আমি কোনো রকম জিন ইনহেরিট করেছি যেটা দিয়ে আমার ফিউচারে ক্যান্সার হওয়ার চান্সেস আছে। সো এরকম যদি ফ্যামিলিয়াল ক্যান্সার বা জেনেটিক ক্যান্সার হওয়ার রিস্ক কারোর মধ্যে পাওয়া যায়, মোস্ট কমনলি এখন ব্র্যাকা মিউটেশনস যেরকম হয়, যেটাতে ব্রেস্ট অ্যান্ড ওভেরিয়ান ক্যান্সারের রিস্ক অনেক বেশি থাকে, তাদেরকে আমরা স্ক্রিনিংয়ে থাকতে বলি এবং অনেক ক্ষেত্রে রিস্ক রিডিউসিং সার্জারি, যেরকম risk reducing mastectomy and risk reducing salpingo-oophorectomy বা ওভারিয়ান টিউবস বাদ দেওয়া, যেটা ব্র্যাকাতে কমনলি করা হয় একটা সার্টেন এজের পরে। And there are other medicines also which can reduce the uh, risk of cancers among them. এর ছাড়া আরও অনেক জেনেটিক ক্যান্সার্স আছে, যেটা যেরকম কোলোনিক ক্যান্সার্স বা endometrial cancer, ovarian cancers. So there are a lot of uh, thing, but the most common cause of uh, cancer is not genetic, it is sporadic, still sporadic. Genetic cancers usually আমরা কোনো ফিচার্স পেলে বা ইয়াং এজের মধ্যে পেলে বা ফ্যামিলিয়াল হিস্ট্রি থাকলে তখন আমরা সেটাকে ট্রেস করার চেষ্টা করি যে কোন জিনের জন্য এই ক্যান্সারটা হচ্ছে, আর সেটাকে যদি টার্গেট করা যায়, তার জন্য কোনো থেরাপি বা স্ক্রিনিং থাকে, তাহলে সেটাতে পেশেন্টকে সেই ট্রিটমেন্টে রাখা হয়।